বিরোধী ঐক্যমঞ্চের সভায় ডাক না পাওয়ায় সরব সুস্মিতা। বিরোধী ঐক্যমঞ্চ গঠনে দেশের বৃহত্তম দল কংগ্রেসকে নতুন চিন্তাধারা নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান জানালেন তৃণমূল নেত্রী সুস্মিতা দেব। গত শনিবার বিরোধী ঐক্যমঞ্চের একটি সভা অনুষ্ঠিত হয়। সেখানে তৃণমূল কংগ্রেসকে কোনো আমন্ত্রণ জানানো হয়নি। সেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে এক খবর প্রচারিত হয়েছে বলে জানান সুস্মিতা। বিষয়টি নিয়ে সুস্মিতা রোববার আয়োজিত সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল সাংসদ জানান, বিজেপিকে পরাস্ত করতে আগামী 2026-এর প্রস্তুতি নিতে হলে বিরোধী দলগুলোর সঙ্গে কংগ্রেসকে সমন্বয় করতে হবে, কারণ কংগ্রেসের দেশের বৃহত্তর রাজনৈতিক দল।
আমি কালকে দেখতে পেরেছি যে একটা অপোজিশন ইউনিটি নিয়ে একটা সভা হয়েছে। প্রথমেই আমি স্পষ্টভাবে বলে দিই যে আমাদের কাছে কোনো নিমন্ত্রণ ছিল না। আমরা কোনো ধরনের অ্যালায়েন্স বা ইউনিটির কথা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পারমিশন না নিয়ে আমরা কারোর সঙ্গে বসতে পারছি না। এক নম্বর হলো ওরা আমাদের ডাকেনি, দুই নম্বর কথা আমরা ডাকলে হয়তো নেত্রীর নির্দেশ মেনে চলতাম, কিন্তু ওই নির্দেশ চাওয়ারই ওই সুযোগটা নেই, কারণ ওরা আমাদেরকে ডাকেনি। টিভিতে দেখলাম যে ওদের মধ্যে কি একটা difference of opinion হয়েছে। আমি এটা বলবো, যেটা আমি ইন্ডিয়া অ্যালায়েন্সের দিকে তাকিয়ে যেটা শিখেছি, যে যদি বিজেপিকে পরাস্ত করতে হয় আর যদি অপোজিশনের সব দলকে একসাথে প্রস্তুতি নিতে হয় আগামী 26-এর নির্বাচনের জন্য, তবে কংগ্রেসকে একটা অ্যাডজাস্টমেন্ট করতে হবে। হ্যাঁ, কারণ কংগ্রেস হলো সবচেয়ে বড় দল, আসামের লার্জেস্ট ভোট শেয়ার। তো এই অ্যাডজাস্টমেন্টটা কংগ্রেসকে করতে হবে। এখন ওরা করবে কি করবে না, এটা আমি দেখেছি যে দিল্লির লিডাররা বলছে যে আসামের লিডাররা করবে। সো আমি দেখতে পেরেছি যে বাই ইলেকশনের সময় ওরা কনভিনিয়েন্টলি সব অ্যালায়েন্স ভেঙে দিয়েছে। সকালে এক কথা, রাত্রে এক কথা, বিকালে এক কথা, এইভাবে অপোজিশন ইউনিটি হয় না। আজকে দেখেন, কংগ্রেসের লার্জেস্ট ভোট শেয়ার আছে, কিন্তু আজকে অখিল যদি ক্যান্ডিডেট দেয়, লুরিন যদি ক্যান্ডিডেট দেয়, রমেন বরঠাকুর যদি ক্যান্ডিডেট দেয়, সবখানে যদি ভোট ডিভিশন হয়, এটা বিজেপির লাভ হয়। সো এখন কি সিদ্ধান্ত নিবে ওরা জানি না, কারণ দিল্লিতে যে কংগ্রেসের 1% ভোট শেয়ার ছিল, ওরা কিন্তু একলা লড়াই করেছে। ওরা নিজেই দিল্লিতে ভোট কাটার পলিটিক্স করেছে। তো এখন আসামে সেই দল কি করবে আমি বলতে পারবো না। আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, যদি কারুর সঙ্গে বসতে হয়, আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পারমিশন নিয়ে বসবো, কিন্তু এখন পর্যন্ত আমাদের সঙ্গে কোনো রকমের কথা হয়নি। 21-এ কংগ্রেস আর ইউডিএফ এর অ্যালায়েন্সও দেখেছি। কংগ্রেস যখন অ্যালায়েন্স করতে চায়, ওরা এ ক্যাটাগরি সিট দিয়েও করে।
ওরা বদরুদ্দিন আজমলকে এ ক্যাটেগরি সিটগুলা দিয়েছে। তো কংগ্রেস যদি কম্প্রোমাইজ করতে চায় করতে পারে, এবং বদরুদ্দিন আজমলের পায়ে পড়ে ওরা 21-এ করেছে, এখন করতে পারছে না কেন? কংগ্রেস যদি চায় ওরা পাও ধরতে পারে আর গলাও ধরতে পারে। এখন 26-এ ওরা পা ধরবে না গলা ধরবে এটা ওদের উপরে, আমি তো বলতে পারবো না। বাট I feel যে অ্যালায়েন্স করতে হলে কংগ্রেসকে নতুন চিন্তা করতে হবে, আগের মতো চিন্তা করলে হবে না।